Hello guys, good morning, back to my channel P M ব্লগে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এই সকালবেলা ভিডিওটা স্টার্ট করলাম। এই যে এখানে জল চলে আসছে, এখন বাজে সাড়ে সাতটা। প্রত্যেক দিন এই যে সাড়ে সাতটার সময় জল আসে। বালতিটা বসাই দিলাম। এই না, এই দেখো এই গাছে কি সুন্দর আজগো, কি সুন্দর কতগুলো ফুল ফুটছে, এই কি ভালো লাগতেছে দেখতে। ওই সাদা ফুল গাছটার মধ্যেও ফুল ফুটছে অনেকটা, ফোকাস হচ্ছে না, ওই পাশ দিয়ে ফোকাস হয়। ঠিক আছে, পরে আসছি। এই যে এখন বাজে সাড়ে নটা। এই যে সবার জন্য ভাত বাড়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে। বাবা এখন এই যে কাজে যাবে, এই যে যন্ত্রপাতি সব বাইর করছে, স্কুলে কাজে যাবে। এই যে খাইছে এখানে। আর আমরা এখন এই যে সবাই মিলে বসবো খাইতে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
এই যে সব মেলে দিলাম জামা কাপড়গুলা, তো এখন চান করব। ঠিক আছে, পরে আসছি তোমাদের সামনে। আমরা যাই, একটু কালাকচুর শাক খাইতে ইচ্ছা করছে, তো কালাকচুর শাক কাটে নিয়ে আসি। আমার দেখছো এই জায়গাটা ফুলে কি অবস্থা হয়ে গেছে, ভালো লাগতেছে না।
মশায় কামড়ায়, এত মশা মাছি, তা আমি ভিডিওটা করবো কিভাবে?
তুই ভিডিও করতেছিস এরকম মানে বড় বড় করতেছিস, কি সুন্দর দেখছিস, কত বড় বড়, কি ভালো লাগতেছে।
থাম্বনেলের জন্য একটা ফটো নিব, হুম, থাম্বনেলের জন্য একটা ফটো নিব, থাম্বনেলের জন্য একটু হাসি মুখ করে রাখো।
এই যে কচুর শাক বসায় দিছি, লাকড়িতে হলে ভালো হয়, তার জন্য লাকড়িতেই মানে রান্না করছি। না এটার মধ্যে এই যে রসুন, লঙ্কা, আদা এগুলা সম্বাদ দিয়ে মশলা যা যা কি কচুর শাকে লাগে সব দিয়ে এখন একটু ঢাইকে দিব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পরে আসছি। কচুর শাক কমপ্লিট হয়ে গেছে। আজকের লাঞ্চ মেনু হচ্ছে কচুর শাক আর হচ্ছে মুসুরির ডাল। ঠিক আছে, পরে যদি বাইসেস খাওয়ার সময় মানে দেখাতে না পারি তার জন্য দেখাই নিলাম কচুর শাকটা। কারণ হচ্ছে ঘরে দেখো অন্ধকার, বুঝতে পারলে, বেশি ভালো করে যে মানে সব কিছু মানে দেখা যায় তা না। এই দেখো ঘরে গেলে পরেই অন্ধকার। আর এই যে ডাল হয়ে গেছে, প্রেশার কুকারে ডাল করলাম। আর এখানে এই যে কটা ভাত আছে, ভাত কটা কী করবো, খাবো। ঠিক আছে,
পরোটা।
পরোটা লাগবো তোমার?
হুম, আর দশ বারোটা খাবো।
দশ বারোটা খাবা?
বারোটা কানে দিলাম দিলাম।
ও আরে কি করে আবার। এই যে ডিনার রেডি হয়ে গেছে, আলু পরোটা করলাম, আর ওই যে বাটা সাথে, আর ডাল আছে একটু। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। এই যে ডাল।